ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যম যেমন হয় চিরজীবী।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। সবাইকে রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। আমার যারা দাদা ভাই বা ভাইয়েরা আছেন তাদের সবাইকে রাখির অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ রাখির দিন একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে দশটার মতো। আর এদিকে সকাল থেকে ছিল প্রচুর চাপ, যেহেতু আমার মেয়ের রাখী পূর্ণিমার দিন হয়েছিল, তো তিথি অনুযায়ী আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে সবারই বার্থডে সেলিব্রেশন করা হয়। তো সেখানে বাড়িতে তো ছোট্ট করে একটা কেক কাটা হবেই সন্ধ্যাবেলার দিকে, কিন্তু স্কুলে আমি এই দিনটাই সেলিব্রেট করে থাকি, মানে দু বছর ধরে করে যাচ্ছি। দু বছর বলতে এবছর হলে দু বছর হবে। তো তার জন্য সকাল সকাল বসে গেছি ভাইকে রাখি পরাতে। আর আমার ছোটো ভাই ছোটোবেলা থেকে দুটো রাখি আমার কাছ থেকে পরবে, ওর হাতে একটা রাখি বাঁধলে হবে না। তো সেই নিয়মটা আজও চলছে আর সারা জীবন চলবে। আর বড় ভাই কাজের সূত্রে এখন বাইরে আছে, কয়েকদিন আগে ছিল তো চলে গেল, তার জন্য একটু মন খারাপ করছিল, কিন্তু কিছু করার নেই, কাজের সূত্রে তো বাইরে যেতেই হবে। সবাই সবার কাজ নিয়ে আজকাল ব্যস্ত থাকে, তো আমার ভাইও কাজের জন্যই চলে গেছে। তো খুব মন খারাপ করছিল, কিন্তু কিচ্ছু করার তো নেই। তো এদিকে হচ্ছে স্ত্রী কি করবে সেটা বুঝতেই পারছিল না। স্ত্রী তো ওর ভাইকে রাখি পরালো, ওর ভাই মানে গোপাল, গোপালকে ছোটোবেলা থেকে ভাই বলে। তো গোপালের হাতে রাখিটা ঠিক করে বাঁধতে পারেনি, জাস্ট হাত মানে হাতের উপর রাখিটা দিয়েছে আর আমরা বেঁধে দিয়েছি। আর এই যে ভাইয়ের রাখি দুটো ভীষণ সুন্দর হয়েছে, ভাইয়েরও খুব পছন্দ হয়েছে, আর আমার বান্ধবীদেরও ভীষণ ভালো লেগেছিল।
Daddy has to wear peach. If you will take it, smile. So hot.
So hot.
Daddy, so hot.
Hmm.
আর একটা রসগোল্লা।
Uh, so?
চল নে তাড়াতাড়ি নে না, ঝটপট কটা ছবি তোলো।
দাও দাও, তোমাকে উলু উলু দিতে হবে।
দে বলু দে,
কি এটা? ওয়াও, ডিম।
A flower, a grill.
ও আচ্ছা।
এটা চন্দনের ফোঁটা। প্রণাম কর দিদি।
না, আশীর্বাদ করি খুব খুব ভালো থাক, খুব খুব না না আশীর্বাদ করছি খুব খুব ভালো থাকুক, মনের সব ইচ্ছা পূর্ণ, সুন্দর একটা বউ
নাম প্রণাম কর, কি খারাপ, প্রণাম কর। এই প্রণাম কর। কি রে নাম?
তাড়াতাড়ি যেন বৌমার মুখটা দেখতে পারি।
দাঁড়া দাঁড়া,
ছবি তোলা ও ধার করে
আমার ভাই বুঝলি তো সহজে কাউকে প্রণাম করে না, এর জন্য বললাম প্রণাম কর প্রণাম কর।
আমার ভাইও করে না।
ও মোটে মাথা নিচু করে না কারো কাছে।
এই বছর না, দুই বছর পর, তিন বছর পর
সবাই মিলে যাবো একসাথে।
হয়ে গেল।
আসো আসো, দাঁড়াও, সব ভাইয়ের সাথে দাঁড়াও। দাদা এত খোঁচে আছে, দাদার মুখ দেখে বোঝা যাচ্ছে না।
দাদাকে পড়িয়ে দে, কোমর নিচু করতে পারবো।
এরকম চুমু খেতে হয়।
সবার বড় এখানে কে রে?
প্রণাম করবি?
তোর এখানে সবাই বড়, তুই ছোট। তখন থেকে রাখি উৎসব পালিত হয়।
রাখি সবাই সবাইকে পরাতে পারে।
তার আগে রাখি ছিল না, তখন থেকে রাখি উৎসব পালিত হয়। সব জাতির মধ্যে এখন করে, হিন্দু মধ্যে করে।
হ্যাঁ, সবাই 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 সবাই।
গোবিন্দ, হ্যাঁ।
আসলে এটা রবীন্দ্রনাথই চালু করেছিল, তার আগে রাখি উৎসব ছিল না।
তো তোমরা দেখে বুঝে গেছো যে আমার বরের মুডটা একটু অফ, কারণ হচ্ছে সকালবেলায় ওর সাথে হয়ে গেছে আমার সুন্দরভাবে একটা ঝগড়া। তো ঝগড়া হলো, তবুও আমাদেরকে দেখে সহজে কেউ বোঝে না। আমি এসে আমার বান্ধবীদেরকে বললাম যে বরের সাথে প্রচণ্ড ঝগড়া হয়েছে, কারণ হচ্ছে দেখো বাচ্চাদের বার্থডেতে সব মায়েরাই দেখি জুস, তারপর চকলেট, কেক এসব দিয়ে থাকে। তো আমার একটু ইচ্ছে হয়েছিল যে আমি এবার স্নিগ্ধার বার্থডেতে সবাইকে ফল দেব। তো আনার কথা ছিল মৌসুম্বি আর হচ্ছে গিয়ে আপেল। তো সেখানে হচ্ছে বর সকালবেলা রীতিমতো বাজারে গেছে, বর আর ভাই। তো মৌসুম্বিটা সেদিন পাওয়া যায়নি, তো তার জন্য তো মুডটা এমনিতেই খারাপ ছিল। তারপর হচ্ছে যে আপেলগুলো নিয়ে এসেছিলো প্রথমে, সেগুলো কেমন সাইজ ছিল বলো তো, একদমই ছোট সাইজ ছিল। আর হচ্ছে ওই বলে না চেরি অ্যাপেল টাইপের, তো সেটা দেখে আমার আরও মাথা গরম হয়ে গেছিলো। তারপর আবার হচ্ছে কি সেই আপেল চেঞ্জ করতে গেছে ও, রাগারাগি হওয়ার পর চেঞ্জ করে নিয়ে এসেছে। তো সব কিছু একা একা সামলেছে। তারপর হচ্ছে গিয়ে আমিও ওর সাথে খুব খারাপ ব্যবহার করেছি। তারপরও আবার স্কুলে সব কিছু নিয়ে টিয়ে এসেছে। আর এদিকে এখন চলে এসেছি আমরা মেয়ের বার্থডে সেলিব্রেশনের জন্য। তো স্নিগ্ধা এমনিতে আমি ভিডিওতে দেখি না যে খুব একটা নাচানাচি করে বা খুব হই হুল্লোড় করছে, কেন জানি না করে না, কিন্তু নিজের বার্থডেতে খুব নেচেছে, সেটা তোমরা কিন্তু ভিডিওতে দেখতে পাবে। আর আমার তো সেই দেখে খুব আনন্দ হচ্ছিল। তো এইদিকে হচ্ছে বড় ম্যাম ওই যে বলছে কে কিভাবে কি করবে। আর এই শেষ পর্যন্ত বাচ্চাদেরকে দেওয়া হয়েছিল আপেল আর হচ্ছে একটা করে জলের বোতল আর চকলেট। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মেয়ে কি সুন্দর করে জাম্পিং করে করে নাচ করছে তার ফ্রেন্ডদের সঙ্গে। তো এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আর প্রচণ্ড ঘেমে যাচ্ছে, তার মধ্যেও হচ্ছে গিয়ে দেখো লাফিয়ে যাচ্ছে। আর বাচ্চা একটা বাচ্চা কাঁদছিল, সেই কারণে আমাকে হচ্ছে গিয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে, না হলে আমি এটা র ভিডিওটাই রাখতাম। আর র ভিডিওটা রাখলে কি বলতো, স্মৃতির খাতায় সুন্দরভাবে থেকে যেত যে আমার স্নিগ্ধার বার্থডেতে কী কী হয়েছিল। কিন্তু বাচ্চার কান্নাকাটি দিলে তো আবার মনিটাইজেশনে একটা এফেক্ট পড়ে, সেই কারণে আমি দিতে পারছি না। আর এই যে হচ্ছে স্নিগ্ধার class teacher Moutushi ma'am. Snigdha ওই মৌটুসী ম্যামকে ভীষণ ভালোবাসে। বাড়িতে এসে ছবিতে দেখলে বা ভিডিওতে দেখলে বলবে ওয়াও সুন্দর ম্যাম। তোমরা অনেকেই জানো, আমি অনেকবার পোস্টও করেছি এই ম্যামের ছবি। আর এই যে এখন কেক কেটে নিল, কেক কেটে সুন্দরভাবে দুজনে মিলে সেলিব্রেট হলো সবার সঙ্গে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো যে আমার স্নিগ্ধা কোনো কান্নাকাটি নেই। আগেরবার যেরকম মা বাবার কাছে এসে ঘেঁষে দাঁড়িয়েছিল, মানে আমি কোলে নিয়ে ঘুরে বেরিয়েছিলাম, আর এবারটা ম্যামেদের সঙ্গে সুন্দরভাবে সেলিব্রেট করছে। এই জিনিসটা কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কচিকাঁচার প্রত্যেকটা ম্যাম, প্রত্যেকটা আন্টিকে অসংখ্য ধন্যবাদ আমার স্ত্রীকে এইভাবে গড়ে তোলার জন্য। আর আমার স্ত্রীর হচ্ছে কি দ্বিতীয় মা কচিকাঁচা। আর আমার মুখের ভাষা নিয়ে যে আমি আর কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি, আমার এতটাই ভালো লাগছে। আর এই কেকটা নেওয়া হয়েছিল স্নিগ্ধার জন্য। তো এবার কেক কাটিং শেষ, এবার কেকটা তুলে নিতে হবে, না হলে বাচ্চারা হাতে নিয়ে গায়ে ওর গায়ে লাগিয়ে দিতে পারে। আর এদিকে স্কুল থেকে যে স্নিগ্ধাকে একটা গিফট দেওয়া হলো। তো এবার এই যে স্নিগ্ধার গিফটটা আমার হাতে দিয়ে দিল। আর মৌটুসী ম্যামের কেমন দায়িত্ব দেখো, এই যে স্নিগ্ধাকে হাত ধরে নিয়ে গিয়ে ওর মুখটা এখন ধুয়ে দেবে। ওই যে মুখের মধ্যে একটু কেক লেগেছে, বললাম না কচি কাঁচা স্নিগ্ধার এক দ্বিতীয় মা। আর মৌটুসী ম্যামও কিন্তু তাই। স্কুলে সবাই সবাইকে রাখি পরানো হচ্ছিল, আর ম্যাম নিয়ে চলে এসেছে আমাদের সমস্ত মায়েদের জন্য চকলেট। আর কেউ কেউ বলছে এই এই চকলেটটা নেবো, ইমলি চকলেট কোনটা, এটা ওটা, যেটা হয়ে থাকে আর কি। যেহেতু ম্যাম আমাদের সাথে একদম ফ্রেন্ডলি মেলামেশা করে, তাই দেখো চকলেট নিয়ে কত হাসাহাসি হচ্ছে আর কতই না মজা হচ্ছে। চলো একটু র ভিডিওটা দেখা যাক।
এই যে ইসেগুলো
দেখি ম্যাম, Happy Rakshabandhan.
Happy Rakshabandhan. Video করো, ভিডিও করো।
সুরভি আছে
না না না, চকলেট নাও।
কি? এটা ইমলি?
এটা এমনি, এই যে এটা না, এটা ম্যাঙ্গো,
এটা জেলি,
তাহলে ইমলি কোনটা দে তো?
ম্যাঙ্গো জেলি।
ওই যে ওই যে ওইটাই ওইটাই ওইটাই।
না না, এটা লেট তো।
এর এই জায়গাটাতে এত সুন্দর ছবি আসে না, কি বলবো, এখানে ছবি এত সুন্দর আসে, সবুজের জন্য আরো বেশি ভালো।
তাই তিশানের দাদু এসছে, কিন্তু তিশানের দাদুকে দিয়ে তিশানকে ছবি তোলাতে হবে। ব্যাস, আর রাখি পরবো না, আর এখন পালাবো না। ও না, ও না, আমি এখন এখানে এসে রাখি পরতে বসলে ভেতরে দেরি হয়ে যাবে। এরাম সরি, আর রাখি পরবো না এখানে। দাঁড়া, তোর চকলেট পেয়েছিস না ওখানে?
আমার মেয়েকে এটা দে।
ওখানে চকলেট পেয়েছিস?
এ বাবা, thank you, মেয়ের হয়ে আমি বলছি। ইমলি, ইমলি বলতো এটা আবার করো, আবার করো। ঠিক আছে।
এই নাও, জেলি ছাড়া চকলেট।
হ্যাপি রাখি।
হ্যাপি রাখি। মৌটুসি ম্যামের মতো ম্যাম আমার চোখে প্রথম দেখা। সব বাচ্চারা এত ভালোবাসে, এত ভালোবাসে এই ম্যামকে।
বাচ্চারাও তো ভালো, ওই জন্যই তো।
বাচ্চারা ভালো বলেই তো ভালো মানুষটাকে চিনতে পারে। ভীষণ ভালো মনের মানুষ।
ও হ্যাঁ,
আজকের দিন স্কুলে না আসলে পরে মিস করতাম সব।
অনেক বাচ্চা আসেনি আজকে,
প্রতি বছর আমাদের রাখি খুব মজা হয়,
এর আগের বারটা বেশি মজা হয়েছিল।
খুব মজা হয়, প্রত্যেকবার মজা হয়। ছোট বাচ্চারা যখন বলে না দাও তো পড়াই, পড়াতে পারে না, ওটা সব জানে।
হ্যাঁ, আমার ছেলেকে তো দিচ্ছি কিন্তু পড়াতে পারেনি।
মেলায় যাচ্ছিস কবে? নিয়ে যাবো।
মেলায় নিয়ে যাবি? ওই মেলায় নিয়ে যাবে, ও মেলায় নিয়ে যাবে আমাকে। কোনো ডায়েট করি না, না খাওয়াটা একটু কন্ট্রোল করেছি। এর মধ্যে খাসির মাংস দুবার খাওয়া হলো।
কিছুদিন কিছুদিন ধরে বলছে পুশ আপ করছি, দেখ আমার, আমি করছি, এখনো করেই যাচ্ছি।
না তুই রোগা হচ্ছিস না, তোর এটাই তো কত টাইট হবে।
হ্যাপি রাখি।
হ্যাপি রাখি। এই ম্যামের সাথে আমার মাঝে মাঝে রাস্তায় দেখা হয়, কিন্তু কথা হয় না। সেই জন্য দেখলাম তুমি টোটো করে যাচ্ছ, সে হেঁটে হেঁটে যাচ্ছ।
রাখি পাই এমন নাটক
তানিশি জানিস সবার আগে দৌড়ে আমার কাছে চলে এসছে।
তাই আন্টি কাছে এসেছিস?
সে বলে নেচেছিস, দাঁড়া ঘাম নিয়ে মুছে দিচ্ছি।
খুব নেচেছে স্নিগ্ধার সঙ্গে।
দুটো করে বোতল দিচ্ছে।
একটা অন্য বাচ্চার, একটা আমার বাচ্চার, দুটো বল।
ও তাহলে ঠিকই আছে, দুটোই হবে।
একটা বেললো না ম্যাডামের ইয়ের জন্য না দুটো নে পড়, আমি পড়িয়ে দিচ্ছি, পড়বে না ও। রাখি পড়বে না, তো কেউ বেরোয় নাই। এই আর্য, আর্যকে রাখি পড়া, যা আর্যকে রাখি পড়া, যা আয় রাখি পড়। বাবা আমি পড়িয়ে দিলাম তোর হয়ে, তুই তো পারবি না, আমি তোর হয়ে পড়িয়ে দিই। আর একটু বড় হোক তখন পারবি তোরা নিজেরাই।
আমি গোপাল, ও শুধু গোপালকে, আমার মেয়ের গোপালকে এরকম করে রাখিটা দিল, বাঁধতে তো পারলো না।
তুই পড়বি? যেটা পড়বি?
পড়ে গেল বাবা, পড়ে গেল। তানিশি না গরমে কিছু বলতে পারছে না, ওর মুখে একটু জল দিয়ে ধুয়ে দে না মুখটা। ওপরেও দেখলাম খুব। টাটা, হ্যাপি রাখি।
সবশেষে thank you বড় ম্যাম, thank you কচিকাচা পুরো টিমকে, thank you so much. সবাই খুব ভালো থাকুন আপনারা।
এই যে আমাদের অনুষা, খুব খুশি। এই দেখো আমাদের স্টুডেন্ট অনুষা, আগে এখানে পড়তো, এখন ক্লাস সেভেনে পড়ে।
ও
কত সুন্দর মিষ্টি।
কি মিষ্টি দেখতে।